বন্ধুরা, chandrababu_naidu হঠাৎই পৌঁছে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit_shah-এর বাড়িতে। বৈঠকের মূল আলোচ্য ছিল jiramsji বিল, যা ইতিমধ্যেই আইন হয়ে গেছে এবং যার ফলে রাজ্য সরকারগুলির ওপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপানো হয়েছে। আশ্চর্যের বিষয়, নাইডু ঠিক সেই ভাষাতেই কথা বললেন যা এতদিন ধরে কংগ্রেস ও বিরোধী শিবির বলছিল। প্রশ্ন উঠছে, কেন একজন এনডিএ সহযোগী নেতা হঠাৎ বিরোধীদের সুরে সুর মিলিয়ে দিলেন? এর উত্তর খুঁজতে গেলে স্পষ্ট হয়, এটি নিছক রাজনৈতিক কৌশল নয়, বরং চাপের রাজনীতি, যেখানে বাজেটের আগে কেন্দ্রকে বার্তা দেওয়া হচ্ছে যে রাজ্যগুলির আর্থিক সংকটকে উপেক্ষা করলে সহযোগীরাও মুখ খুলতে বাধ্য হবে। jiramsji বিলের আগে মনরেগা প্রকল্পে কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থের অনুপাত ছিল 90-10, অর্থাৎ 90% অর্থ দিত কেন্দ্র, মাত্র 10% দিত রাজ্য। কিন্তু নতুন আইনে সেই অনুপাত দাঁড়িয়েছে 60-40-এ। আরও কঠিন শর্ত হল, প্রথমে রাজ্যকে অর্থ দিতে হবে, তারপর কেন্দ্র তার অংশ দেবে, অর্থাৎ রাজ্যের ওপর চাপ দ্বিগুণ। নাইডু স্পষ্ট জানিয়েছেন, অন্ধ্রপ্রদেশের বর্তমান আর্থিক পরিস্থিতি এমন নয় যে তারা এই অতিরিক্ত বোঝা বহন করতে পারবে। তিনি বিকল্প আর্থিক সহায়তা ও নমনীয়তার দাবি তুলেছেন। একই সঙ্গে অমরাবতীকে রাজধানী হিসাবে বিশেষ মর্যাদা দেওয়ার অনুরোধও করেছেন, যাতে বিনিয়োগকারীদের আস্থা বাড়ে। এখানে বড় প্রশ্ন হল, অন্ধ্রপ্রদেশ কি একমাত্র রাজ্য যেখানে অর্থনৈতিক সংকট তীব্র? মোটেই নয়। বিহার, পাঞ্জাব, হিমাচল, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র প্রায় সব রাজ্যই ঋণে ডুবে আছে। রাজ্য সরকারগুলির আয় সীমিত, ব্যয় বিপুল। বেতন, পেনশন, সামাজিক প্রকল্প সব মিলিয়ে রাজ্যের বাজেট ইতিমধ্যেই চাপে। উপরন্তু জিএসটি নির্ভরতা রাজ্যগুলিকে আরও দুর্বল করেছে। কেন্দ্র থেকে সময় মতো অর্থ না এলে রাজ্যগুলির কাজকর্ম থমকে যায়। এই পরিস্থিতিতে নতুন আইন কার্যত রাজ্যগুলির হাত পা বেঁধে দিয়েছে। ফলে নাইডুর বক্তব্য আসলে প্রতিটি মুখ্যমন্ত্রীর মনের কথা, কিন্তু এনডিএ সহযোগী হিসাবে তিনি প্রকাশ্যে বলায় রাজনৈতিক তাৎপর্য বেড়ে গেছে। amit_shah-এর বাড়িতে দাঁড়িয়ে যখন নাইডু বললেন রাজ্যের পক্ষে এই বোঝা বহন করা সম্ভব নয়, তখন সেটি নিছক আর্থিক দাবি ছিল না, সেটি ছিল এক রাজনৈতিক বার্তা। কারণ সংসদে বিরোধীদের মুখ বন্ধ করতে যে যুক্তি বিজেপি ব্যবহার করে, সেই একই যুক্তি সহযোগীর কাছে ব্যবহার করা যায় না। নাইডু জানেন তার সমর্থন ছাড়া কেন্দ্রের অবস্থান দুর্বল হতে পারে, তাই তিনি বাজেটের আগে চাপ বাড়াচ্ছেন। প্রশ্ন হল, কেন্দ্র কি অন্ধ্রপ্রদেশকে আলাদা সুবিধা দেবে? যদি দেয়, তবে অন্য রাজ্য একই দাবি তুলবে, আর যদি না দেয়, তবে সহযোগীদের অসন্তোষ বাড়বে। এই দ্বন্দ্বই আসল রাজনৈতিক সংকট।
এখানে আরেকটি দিকও গুরুত্বপূর্ণ। আমেরিকার ট্যারিফ নীতির ফলে অন্ধ্রপ্রদেশের চিংড়ি রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা সমস্যায় পড়েছেন। নাইডু সেই প্রসঙ্গও তুলেছেন। অর্থাৎ তিনি শুধু আইন নয়, আন্তর্জাতিক অর্থনৈতিক চাপের কথাও কেন্দ্রকে স্মরণ করিয়ে দিয়েছেন। এটি নিছক আঞ্চলিক দাবি নয়, বরং জাতীয় অর্থনীতির সঙ্গে যুক্ত একটি প্রশ্ন। কেন্দ্র যদি সহযোগী রাজ্যের এই সমস্যাগুলি উপেক্ষা করে, তবে বিরোধীরা আরও শক্তিশালী যুক্তি পাবে যে সরকার রাজ্যগুলিকে বঞ্চিত করছে। এখন প্রশ্ন উঠছে, বিজেপি শাসিত রাজ্যগুলির অবস্থাই বা কতটা ভালো? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সবখানেই আর্থিক সংকট রয়েছে, কিন্তু তারা প্রকাশ্যে কিছু বলতে পারছে না, কারণ রাজনৈতিক বাধ্যবাধকতা তাদের চুপ থাকতে বাধ্য করছে। অথচ বাস্তব হল, রাজ্য সরকারগুলির আয়ের উৎস সীমিত। মদ, বিদ্যুৎ, পেট্রোলের ওপর কর বাড়িয়ে কিছু অর্থ জোগাড় করা যায়, কিন্তু সেটি যথেষ্ট নয়। জিএসটি ভাগাভাগি ছাড়া রাজ্যগুলির হাতে আর কোনো বড় আয়ের উৎস নেই। ফলে নতুন আইন কার্যত মনরেগাকে শেষ করে দিয়েছে, কারণ অর্থ না থাকলে প্রকল্প বাস্তবায়ন অসম্ভব। এই প্রেক্ষাপটে নাইডুর বক্তব্য আসলে এক সতর্ক বার্তা। তিনি দেখিয়ে দিচ্ছেন, সহযোগীরাও বিরোধীদের মতো চাপ সৃষ্টি করতে পারে। বাজেটের আগে এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ বাজেটে যদি রাজ্যগুলির জন্য বিশেষ বরাদ্দ না থাকে, তবে অসন্তোষ আরও বাড়বে। আর যদি থাকে, তবে প্রশ্ন উঠবে, কেন অন্ধ্রপ্রদেশকে আলাদা সুবিধা দেওয়া হলো? অন্য রাজ্যও দাবি তুলবে। অর্থাৎ কেন্দ্রের সামনে এক জটিল সমীকরণ তৈরি হয়েছে। রাজনৈতিকভাবে এর প্রভাব আরও গভীর। নাইডু জানেন, তার রাজ্যে অমরাবতীকে রাজধানী হিসাবে গড়ে তোলা তার বড় প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি পূরণ করতে হলে কেন্দ্রের সহায়তা দরকার। তাই তিনি বাজেটের আগে চাপ বাড়াচ্ছেন। একই সঙ্গে বিরোধীদের ভাষা ব্যবহার করে তিনি কেন্দ্রকে বুঝিয়ে দিচ্ছেন, সহযোগীরাও বিরোধীদের মতোই শক্তিশালী হতে পারে। এটি নিছক আর্থিক দাবি নয়, বরং রাজনৈতিক অবস্থান। আর এই অবস্থানই কেন্দ্রের জন্য বড় চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, কেন্দ্র কি রাজ্যগুলির আর্থিক সংকটকে গুরুত্ব দেবে, নাকি রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে সহযোগীদের দাবি উপেক্ষা করবে? নাইডুর এই পদক্ষেপ দেখিয়ে দিল বাজেটের আগে চাপের রাজনীতি কতটা তীব্র হতে পারে। বিরোধীরা যেমন চাপ সৃষ্টি করছে, সহযোগীরাও এখন একই পথে হাঁটছে। আর এই চাপই আগামী দিনের রাজনীতির মূল সুর নির্ধারণ করবে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.